বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, কোনো রকম কোনো উপস্থাপনা নাই, কোনো রকম কোনো ভনিতা নাই, সরাসরি বলতে চাই। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যে নতুন বাংলাদেশ হয়েছে, আমরা যে স্বাধীনতা লাভ করেছি, এখন মুক্তভাবে কথা বলার অধিকার রয়েছে এবং প্রতিষ্ঠা হয়েছে আমাদের স্বাধীনভাবে চলাচল করার, যে কারণে আজ কথাগুলো বলতে হচ্ছে। যদিও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম এবং এর আগেও আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এগুলো বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি, এই স্বৈরাচার সরকারের বিভিন্ন খারাপ দিকগুলো তুলে ধরেছি বিভিন্ন সময়। এখন যে কথাটি স্পষ্ট বলতে চাই সেটি হলো, দেশ স্বাধীনের পরে একটা শ্রেণীর সুবিধাভোগী মানুষ হঠাৎ করেই রাতারাতি কিভাবে পরিবর্তন হয়ে গেল, কিভাবে স্বাধীনতার পরপরই সারা বাংলাদেশে যে আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, তাঁতি লীগ ছিল, সেলুন লীগ ছিল, এই লীগগুলো কিভাবে বিএনপি হয়ে গেল? যারা জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিল না, তারা কিভাবে রাতারাতি চেঞ্জ হয়ে তারা দলের কর্মী হয়ে গেল এবং তারা কিভাবে সারা বাংলাদেশে এখন অরাজকতা চালাচ্ছে, লুণ্ঠনের সাথে জড়িত হচ্ছে, কিভাবে ডাকাতি করছে, এরা কারা? যদিও ইতিমধ্যে আমাদের রুহুল কবির রিজভী বলেছেন যে আর কোনো কর্মী এই মুহূর্তে বিএনপিতে যোগ দেওয়া যায়, মানে বিএনপিতে যোগ দিতে পারবে না, বা বিএনপি সেই রাস্তাটা এখন আপাতত বন্ধ করে রেখেছে, মানে নতুন কোনো কর্মী এখন যেন যোগদান না করে সেই বিষয়টা তারা সোচ্চার। কিন্তু সারা বাংলাদেশে এখন বিএনপির নাম করে যেই ঘটনাগুলো ঘটানো হচ্ছে, এরা যদি আসলে বিএনপির কর্মী হয়ে থাকে তাহলে অত্যন্ত দুঃখজনক। এর কারণে বিএনপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে। বিএনপির কোনো অবস্থাতেই মনে করার দরকার নাই যে আগামীতে তারাই সরকার গঠন করছে, এবং এই শ্রেণীর সুবিধাভোগী মানুষ তারা ধরে নিয়েছে সরকার গঠন করছে বিএনপি, এবং তারা এই অরাজকতা তারাই অরাজকতা চালাচ্ছে সারা দেশব্যাপী। ছিনতাই, লুণ্ঠন, ডাকাতি, ধর্ষণ সহ নানান ধরনের এই ধরনের কার্যকলাপের সাথে তারা সম্পৃক্ত হচ্ছে। এটি খুবই দুঃখজনক, এটি খুবই বেদনাদায়ক। আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করেছে বা যারা এই সরকারের উপদেষ্টা হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, এদেরকে চিহ্নিত করুন। এরাই কিন্তু গণভবন ডাকাতি বা লুণ্ঠনের সাথে জড়িত ছিল, সম্পৃক্ত ছিল। ধরে নিলাম সেটি আবেগের বশে হয়েছে। আবেগে আবেগের বশে যদি হতো তাহলে গণভবনে গিয়ে ফ্রিজ থেকে মাছ নেওয়া, খাবার খাওয়া এগুলো স্বাভাবিক থাকতো, পুকুরে গোসল করা, খাটে শোয়া, সেখানে প্রসাব পায়খানা করা, সেগুলো কিন্তু স্বাভাবিক থাকতো। কিন্তু গণভবন থেকে রাষ্ট্রীয় সম্পদ যারা নিয়ে এসেছে, এটি কিন্তু সুবিধাভোগী ছাড়া আর কেউই নাই। কিছু লোক আবেগের বশে অবশ্যই কিছু নিয়ে এসেছে, তারা কিন্তু পরবর্তীতে অনেক কিছু জমাও দিয়েছে। কিন্তু যারা উদ্দেশ্যমূলকভাবে সেদিন গিয়েছিল, যারা এসি খুলেছিল, যারা ফ্রিজ খুলেছিল, এটি কিন্তু উদ্দেশ্যমূলকভাবে, এবং এরা কিন্তু কোনো দলের নয়, এরা কিন্তু আসলেই চোর বা ডাকাত। এবং আজকে যারা সারা বাংলাদেশে এই যে লুণ্ঠন চালাচ্ছে, যারা বলছে তারা বিএনপি কর্মী বা বিভিন্ন পদের তারা বর্ণনা দিচ্ছেন যে আমি অমুক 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 অমুক, এরা বিগত বিশ বছর যাবৎ কোথায় ছিল? গত বিশ বছরে এরা কোন প্ল্যাটফর্মে কি ভূমিকা রেখেছে, কয়বার তারা জেল খেটেছে বা কয়বার তারা আওয়ামী লীগ ছাত্রলীগ কর্তৃক মারধরের শিকার হয়েছে? আমি জানতে চাই এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত, এখন যারা বিএনপির নাম করে বিভিন্ন অরাজকতা সৃষ্টি করছে তাদেরকে ধরুন, তাদেরকে ধোলাই দিন, তাদেরকে গণধোলাই দিন, কারণ এরা কেউই বিএনপির কর্মী নয়, এরা সুবিধাভোগী। এরা কিন্তু এতদিন আওয়ামী লীগের মুখোশ ধরে এই সমাজে বিচরণ করেছে। আমি দেখেছি অনেক পাড়া মহল্লার ছেলেমেয়েরা যারা মোটরসাইকেলে শব্দ করে গতিবেগে চালিয়ে বেড়াতো ছাত্রলীগের নাম করে, তারাই কিন্তু এখন ছাত্র দলের মুখোশ পরে বিভিন্ন জায়গায় জিয়ার সৈনিক খাও লড়াই করো বলে আন্দোলন মানে মিছিল মিটিং করে বেড়াচ্ছে। আমি দেখছি, আমি এই শহরে, ঢাকা শহরে অসংখ্য এরকম ছেলেমেয়েদের দেখছি যারা জিয়ার সৈনিক এখন বলছে। কিন্তু আপনারা তাদেরকে বলেন, ধরেন, তারা কি আসলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে চেতনা, সেই চেতনায় বিশ্বাসী? যদি সেই চেতনাতে বিশ্বাসী হন, যদি আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হয়ে থাকেন, তাহলে বিগত বিশ বছর যাবৎ আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি যখন প্রত্যেকটি আন্দোলনকে কেন্দ্র করে আমাদের শত শত কর্মীদেরকে হত্যা করা হতো, রাজপথে গুলি করা হতো, গ্রেপ্তার করা হতো নিরীহ মানুষদের এবং আমাদের নেতাকর্মীদের? তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনাকে তো কোনো মহল্লায় একটা কথা বলতেও দেখিনি। তাহলে আজকে কেন আপনি সেই মহল্লা থেকে জিয়ার সৈনিক এক হও লড়াই করো বলে আপনি মিছিল নিয়ে আসতেছেন? আসলে আপনারা হলেন একটা সুবিধাভোগী। আপনার সুবিধার জন্য আপনি যে কোনো সময় পল্টি নিতে পারেন। একবার ভেবে দেখুন, অসহযোগ আন্দোলন ডাক দেওয়ার পর যখনই দেশ স্বাধীন হলো, যখনই আমরা জানলাম মাঠে থেকে যে স্বৈরাচার হাসিনা তিনি পলায়ন করেছেন, ঠিক তখনই সারা বাংলাদেশ থেকে এই ধরনের সুবিধাভোগী মানুষ রাজপথে নেমে আসলো। এবং তারা, আমরা যখন এই বিজয় মিছিল করছি, তারা তখন দখল নিয়ে ব্যস্ত। তারা পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় তারা ডিশ লাইন দখল করা থেকে শুরু করে, তারা দোকানপাট দখল করা থেকে শুরু করে, তারা লুণ্ঠন থেকে শুরু করে, গণভবন থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা লুণ্ঠনের সাথে জড়িয়ে গেলেন। এবং তারা দাবি করলেন যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী। যেখানে আমাদের দলনেতা, যেখানে আমাদের দেশনেতা জনাব তারেক রহমান বিদেশে রয়েছে, সেখান থেকে নির্দেশনা দিচ্ছেন একটার পর একটা, কেউ কোনো হিংসা বিদ্বেষে নয়, কেউ কোনো ছিনতাই রাহাজানি লুণ্ঠনের সাথে নয়, আমরা সকলে মিলে দেশটাকে করতে হবে। তখনও কিন্তু আপনি থেমে নেই, তখনও আপনি আপনার স্বার্থ হাসিলের জন্য যত ধরনের অপকর্ম করা দরকার আপনি কিন্তু অপকর্মগুলো করে যাচ্ছেন। এখান থেকেই প্রমাণিত হচ্ছে আপনি কিন্তু আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মী নয়।
আপনি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মী নন। যদি আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হতেন, যদি কখনো আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে এসে তাদের কোনো মিছিল মিটিংয়ে থাকতেন, তাহলে আপনাকে দিয়ে আর যাই হোক কোনো এই দখল বাণিজ্য হতো না, কোনো লুণ্ঠন হতো না, কোনো রাহাজানি হতো না। কিন্তু আপনি সেটার সাথে সম্পৃক্ত। আমি মনে করি এই মুহূর্তে যেই ধরনের কর্মকাণ্ডগুলো পাড়া পাড়া মহল্লায় চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম নিয়ে, এরা কেউই আমাদের কর্মী নয়, এরা সকলেই সুবিধাভোগী। আজকে যারা উচ্ছৃঙ্খল যে ছেলে মেয়েগুলো ছাত্র দলের নাম করে পাড়া মহল্লায় মিছিল নিয়ে আসছেন, জিয়ার সৈনিক আখাউড়া লড়াই করো, তাদের জন্ম তো সেদিন, তাদের কারোর বয়স বিশ বছর, কারোর বয়স পঁচিশ বছর। আজকে দেশ তো বিশ বছর ধরে পরাধীনই রয়েছে, তাহলে এরা কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হতে পারে? এদের আদর্শ তো সেটি নয়, এরা হলো সুবিধাভোগী। এরা এই সুবিধাগুলো কাজে লাগিয়ে কিন্তু এই ছিনতাই, রাহাজানি, লুণ্ঠনের সাথে জড়িয়ে যাচ্ছে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি নষ্ট করছে। যদি তাই না হবে তাহলে তাদের কাছে প্রশ্ন, প্রিয় দেশবাসী, আপনারা এই যে যারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করছে, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এই বিএনপি নামধারী কর্মীরা ধরা পড়ছে। আমরা আরো বলতে চাই, আমরা পাড়া মহল্লায় যারা আছে আমরা সকলেই এদেরকে ধরবো, ধরে এদেরকে প্রশ্ন করব, তুমি যদি বিএনপি করে থাকো তাহলে বিগত বিশ বছর তুমি কোথায় ছিলে? তুমি বাংলাদেশের কোন প্ল্যাটফর্মে একটা বিএনপির জন্য কথা বলেছো? পাড়া মহল্লার কোনো উঠান বৈঠকে, পারিবারিক কোনো আলোচনায়, কোনো সামাজিক কোনো আলোচনায়, কোনো মঞ্চে বা কোনো ইউটিউব বা ফেসবুকের কোনো চ্যানেলে বা কোনো জায়গায় কোনো প্ল্যাটফর্মে কি তুমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কথা বলেছো? তোমার মুখ থেকে এখনো কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নাম বেরোবে, টিপ দিলেই বেরিয়ে আসবে। তাহলে তুমি কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হতে পারো? প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি তাদেরকে বলছি, এরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মী নন, এরা হলো সুবিধাভোগী। রাতারাতি কিভাবে সন্ধ্যার মধ্যে মানে এত বিএনপি কর্মী হয়ে গেল, কিভাবে সম্ভব? যেখানে সারা বাংলাদেশের সকল মানুষ সকল জায়গায় আওয়ামী লীগ সমর্থিত এমপিরা ক্ষমতায়, যেখানে পাড়া মহল্লা সবকিছুতে আওয়ামী লীগের কমিটি রয়েছে, সেখানে কিভাবে রাতারাতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এত সমর্থক বেড়ে গেল কিভাবে? এখনো আমাদের ভাইরা যারা জেলে রয়েছে, যারা বিএনপির কঠোর সমর্থক, যারা বিএনপি করে মামলা খেয়েছে একের পর এক, তারা কিন্তু জেলে রয়েছে, কেউ পলাতক রয়েছে, কেউ দেশের বাইরে রয়েছে। এরা কারা? এদেরকে চিহ্নিত করা দরকার এবং তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, তাদেরকে ধরতে হবে যে বিগত পনেরো বছরে আপনার অবদান কি এই দলের জন্য। আমি যারা দলে রয়েছে, যারা দলের নীতি নির্ধারক রয়েছেন, যারা দলকে পরিচালনা করেন তারা, এবং আমাদের দেশ নেতা জনাব তারেক রহমান, তাকে সম্মান দিয়ে বলছি, তাকে শ্রদ্ধার সাথে বলছি, সম্মানের সাথে বলছি, আপনি এদেরকে ছাড় দিবেন না। আপনি এই কথাটাই জিজ্ঞেস করবেন, এখন বিএনপিতে যোগ দিতে হলে আগে তার বায়োডাটায় দেখতে হবে যে বিগত পনেরো বছর বা বিশ বছরে বিএনপির জন্য তুমি কি করেছো, সেটা যদি সে প্রমাণ দিতে পারে, যদি তারপরে সেই বায়োডাটা দেওয়ার পর মনে হয় যে তাকে দলে নেওয়া যায়, তাকেই দলে নেওয়া হোক, তাছাড়া কাউকে নয়। আর যে কমিটি রয়েছে সেই কমিটিই থাকুক, কারণ সেই কমিটি তো এই সংগ্রামগুলো করেছে এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনে কিন্তু তারাই লিপ্ত ছিল। এবং আমাদের দেশের বাইরে যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছে তারা যেই আলোচনাগুলো বা তাদের যে উপস্থাপনাগুলো ছিল সেগুলোও কিন্তু আমাদের আন্দোলনকে অনেক চাঙ্গা করেছে। সুতরাং এখন এই মুহূর্তে দলের নতুন কর্মী নেই, প্রয়োজন নাই, সেটাও কিন্তু আমাদের দল থেকে বলা হয়েছে। এবং আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি মূল মূল কথা বা সোজা কথা যেটা, সেটা হলো যে যারা পাড়া মহল্লায় এই যে স্লোগান দিচ্ছেন দলের নামে, তারা আসলে দলের কর্মী কিনা তাদেরকে প্রমাণ দিয়ে কিন্তু দলে আসতে হবে, তাদেরকে প্রমাণ দিতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকার তারা এখনই সময় তাদের প্রশাসনকে কাজে লাগিয়ে এদেরকে চিহ্নিত করে এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক এবং যারা রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট করেছে তাদেরকেও শাস্তির আওতায় আনা হোক। প্রিয় দর্শক, এই আলোচনা এই পর্যন্তই। আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home.